আসসালামু আলাইকুম। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে এই মজাদার সাসলিক তৈরি করব। আর এই রমজানে আপনারা ইফতারিতে সাসলিকটা রাখতে পারেন, কারণ ইফতারিতে এরকম স্পাইসি খাবারটা কিন্তু সবারই মুখরোচক হয়। তো আসুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এই তো প্রথমে কিউব করে মুরগির বুকের অংশটুকু নিয়ে নিলাম, এক টেবিল চামচের মতো লেবুর রস, হাফ টেবিল চামচ গোলমরিচ আর স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ওয়েস্টার সস, আদা বাটা, রসুন বাটা, সবগুলোই কিন্তু এক টেবিল চামচ, সামান্য গরম মশলা আর এক চিমটির মতন একটু ফুড কালার দিয়েছি, অপশনাল, না দিলেও হবে,
আর হাফ কাপ পরিমাণ টক দই।
তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়া মরিচ আর দুই টেবিল চামচ টমেটো কেচাপ। অবশ্যই সয়া সস আর গোলমরিচ, টমেটো কেচাপ এই রেসিপিতে দরকার হবেই। এরপর প্রতিটা জায়গায় যেন সমস্ত মশলাগুলো মাখে সেই সতর্ক হয়ে সুন্দর করে মাখিয়ে আমি তিন থেকে চার ঘন্টার মতন নর্মাল ফ্রিজে রেখে দিব। ব্যাস, ফিরে আসলাম চার ঘন্টা পর। আমার সমস্ত মশলাগুলো একদম মাংসের সাথে পুরোপুরি সেট হয়ে গেছে। আবার একটু মাখিয়ে নিব। এদিকে আমি এই সাসলিকের কাঠিগুলোকে একটু পনেরো মিনিটের মতন পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর সাসলিকে লাগবে আমার গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, অবশ্যই এগুলো দিবেন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এবার লক্ষ্য করবেন এই সাসলিক স্টিকের ভিতরে আমি চেপে চেপে প্রত্যেকটা অংশ কিন্তু দিচ্ছি। সাসলিকের এই অংশটা খুবই ইম্পর্টেন্ট, একটু ফাঁকা রাখা যাবে না, একদম চেপে চেপে গায়ে গায়ে মাখিয়ে দিতে হবে যতটা সম্ভব ততটা। ব্যাস, আমি এভাবে কাঠিগুলোকে সুন্দর করে আমার পছন্দ অনুযায়ী সব কিছু দিয়ে আমি সব সাজিয়ে নিলাম, তৈরি করে নিলাম আমার সাসলিক। এই তো এবার চলুন এগুলোকে ভাজি করা যাক। এটা বিভিন্ন রকমের ভাজি করা যায় বিভিন্ন পদ্ধতিতে, তবে আমি আজকে তাওয়ায় ভাজি করব। এছাড়া আরও একটি গোপন টিপস আছে, শেয়ার করব, ভিডিওটির সাথে অবশ্যই থাকবেন। খুব সুন্দর লাগছে মাশাল্লাহ, দেখতে বেশ সুন্দর লাগছে। আসলে খাবারটা দেখতে সুন্দর লাগাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু রুচি লাগে। এদিকে আমি ফ্রাই প্যানটা গরম করে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এই তো তেলের পরিমাণটা ঠিক এরকম থাকবে। তারপর একে একে আমি সাসলিকগুলো এভাবে দিয়ে মিডিয়াম আঁচে পনেরো মিনিট অপেক্ষা করব। পনেরো মিনিট পর আবার সেই মাখানো যে এক্সট্রা মশলা ছিল সেগুলোকে হালকা ব্রাশ করব। ব্রাশ করার পর আমি উল্টিয়ে এপিট ওপিট করে দেবো, চারদিকটা চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে তারপরে খেয়াল করে হালকা হালকা করে ভাজি করে নিতে হবে। তো হালকা কালার করে নিলাম, দেখতে ভীষণ ভালো লাগছে। আর অলমোস্ট সিদ্ধও কিন্তু হয়ে গেছে। এবার হলো সেই টিপসটি, যে টিপসটা হলো একেবারে বাজারের যে একটা ফ্লেভার স্মোকি চলে আসে না, সেটার জন্য এরকম চুলোর উপরে কাঠিটা ধরে হালকা এপিট ওপিট ঘুরিয়ে নেবেন।
এত সুন্দর স্মুথি একটা ফ্লেভার আসবে আর একটা জুসিনেস ভাব চলে আসবে। এপিট ওপিট ঘুরিয়ে নিলাম, তো একটু সময় লাগছে। তো আমার একটি কাবাব তাওয়া আছে, তো এটার উপরও আমি একসাথে চার পাঁচটি এপিট ওপিট ঘুরিয়ে নিলাম। সর্বশেষে আমার সাসলিকগুলো তৈরি করে নিলাম। আসুন সুন্দর একটি ডেকোরেশন দিয়ে সাজিয়ে নিলাম। ডেকোরেশনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখতে সুন্দর হলে খাবারটা লোভনীয় হয়। যাই হোক, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর আমি রেসিপিটি রমজানে তৈরি করছি, যার কারণে আমি এটা ভেঙে বা খেয়ে দেখাতে পারছি না। ভিডিওটা খাওয়ার পরে এডিট করে দিয়েছি। মাশাআল্লাহ একেবারে সফট হয়েছিল আর স্পাইসি সব কিছুই কিন্তু একদম পরিমাণ মতো হয়েছিল। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।